হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে ভোট যখনই সামনে আসে তখনই বেশ কিছু কিছু প্রকল্পের সূচনা হয় এবং সেই প্রকল্পকে কেন্দ্র করে সাধারণ জনগণ বিভিন্নভাবে লাভবান হয়ে থাকেন। তো এবারে ভোট প্রক্রিয়া চলার মধ্যেই এমন একটি খবর ছড়িয়ে পড়েছে যাতে প্রত্যেক সাধারণ মানুষের মধ্যেই একটা চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। মাসে মাসে প্রত্যেককে আঠারো হাজার টাকা করে দেবে সরকার, এমনই এক চাঞ্চল্যকর খবর ছড়িয়ে পড়তেই প্রত্যেকের মনেই একটা আনন্দের সূচনার পাশাপাশি একটি সংশয়েরও সূচনা তৈরি হয়েছে। অনেকে ভাবছেন যাক এই টাকাটা দিলে অনেকেরই সুবিধা হবে, আবার অনেকে ভাবছেন এটা সত্যিই দেবে কিনা। তো পুরো ব্যাপারটি আজকের ভিডিওর মধ্যে আপনাদেরকে জানিয়ে দেবো খোলসা করে, কারণ প্রতি মাসে আঠারো হাজার টাকা অনুদান দেওয়ার বিষয়টি নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে। আবার একই সঙ্গে অনেকে ভাবছেন যেহেতু সামনে ভোট বা ভোট চলছে, তাই রাজনৈতিক দলগুলি নিজেদের জায়গা বজায় রাখতে এটা দিতেই পারেন। আবার অনেকের মনে একটু খটকা লাগছে, কারণ টাকার অঙ্কের পরিমাণটা কিন্তু কম নয়, আঠারো হাজার টাকা। তো আঠারো হাজার টাকা কারা পাবেন বা কিভাবে পাবেন, কবে থেকে পাবেন, এই সমস্ত বিভিন্ন বিষয়গুলি এর মধ্যে জড়িয়ে আছে। তো মূল বিষয় হলো এই আঠারো হাজার টাকা যে পাবেন এবং সাধারণ মানুষের মধ্যে যে একটা প্রশ্ন জেগে উঠেছে, আদৌ তারা টাকাটা পাবেন কিনা বা আদৌ কে টাকাটা দেবে বা কোন সরকার টাকাটা দেবে, সত্যি দেবে কিনা, এই সমস্ত বিভিন্ন বিষয়গুলি। তো আজকে ভিডিওর মাধ্যমে এই সমস্ত বিভিন্ন বিষয়গুলি নিয়েই আপনাদের সামনে আলোচনা করব। সে কারণে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, কোথাও স্কিপ না করে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো রকম অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে যেখানে বলা হচ্ছে আঠারো হাজার টাকা প্রতি মাসে সবাইকে দেবে সরকার। দিলে তো ভালোই, কিন্তু সত্যিই কি? তো চলুন দেখে নেই। মাসে মাসে সবাইকে আঠারো হাজার টাকা করে দেবে সরকার। লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ প্রক্রিয়া চলার মধ্যেই এমন একটি খবর ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। অনেকে খবরটি বিশ্বাস করে আনন্দে আহ্লাদিত হয়ে পড়েন, তবে বেশিরভাগই খবরের সত্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন। এই মুহূর্তে অষ্টাদশ লোকসভা নির্বাচন প্রক্রিয়া চলছে গোটা দেশ জুড়ে। ফলে আদর্শ আচরণবিধি বলবৎ থাকায় কেন্দ্র বা রাজ্য কোনো সরকারই এই সময় নতুন প্রকল্পের কথা ঘোষণা করতে পারবে না। এই কারণেই মাসে আঠারো হাজার টাকা করে দেওয়ার বিষয়টি অনেকের কাছেই বিশ্বাসযোগ্য মনে হয়নি। তবে আরো একটি বিষয় আছে, সরকার প্রত্যেককে মাসে আঠারো হাজার টাকা করে অনুদান দেবে বা সেই টাকা পাওয়ার নিশ্চয়তা প্রদান করবে, এটা ভেবেই অনেকে বিস্মিত হয়ে পড়েন।
দেখুন, পশ্চিম ইউরোপের ধনী দেশগুলো, বিশেষত কেন্দ্রে স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলো, সেখানকার বাসিন্দাদের বেকার ভাতা হিসেবে প্রতি মাসে যে পরিমাণ অর্থ দেয় তা দিয়ে দিব্যি সুস্থ স্বাভাবিকভাবে ঘর সংসার চালিয়ে ফেলা সম্ভব হয়। কিন্তু ভারতবর্ষ তো আর ওই দেশগুলোর মতো ধনী নয়। এটা তো ঘটনা যে অর্থ না থাকলে আজও এদেশের জনগণের মৌলিক অধিকার পুরোপুরিভাবে রক্ষিত হয় না। ইচ্ছে থাকলেও সরকার জনগণের সব দায়িত্ব নিতে পারে না। সেখানে প্রতি মাসে আঠারো হাজার টাকা করে অনুদান দেওয়ার বিষয়টি নিয়ে প্রশ্ন উঠেছে। তবে একই সঙ্গে অনেকেই ভেবেছেন এদেশে ভোটে জেতার জন্য রাজনৈতিক দলগুলি অনেক কিছুই করতে পারে, তাই মাসে আঠারো হাজার টাকা করে জন পিছু না দেওয়ার কিছু নেই। এই খবরটি প্রথম প্রকাশ্যে নিয়ে আসে সরকারি খবর একুশ নামে একটি ইউটিউবের চাকরি সংক্রান্ত খবর প্রদানের চ্যানেল। দ্রুত খবরটি সর্বত্র ছড়িয়ে পড়ে। গত চব্বিশ এপ্রিল তারা এই সংক্রান্ত একটি ভিডিও ইউটিউবে আপলোড করে। ইতিমধ্যেই তার ভিউয়ার সংখ্যা প্রায় দেড় কোটি ছুঁয়ে ফেলেছে। বুঝতেই পারছেন বিষয়টি মানুষের মধ্যে কতটা সাড়া ফেলেছে। কিন্তু এই খবর সঠিক কিনা তার সত্যতা যাচাইয়ের জন্য ভারত সরকারের আওতাধীন স্বশাসিত Press Information Bureau of India বা PIB র কাছে এটি পাঠানো হয়। আর তাতেই যা জানা গেছে তা জানলে চমকে উঠবেন আপনি। PIB সমস্ত সরকারি দপ্তরে খোঁজ খবর নিয়ে নিশ্চিত করেছে যে এটি একেবারেই ভুয়ো খবর। ওই ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রতি মাসে সরকার কর্তৃক প্রত্যেককে আঠারো হাজার টাকা করে দেওয়ার যে বিষয়টি প্রচারিত হয়েছে তার মধ্যে এতটুকু সত্যতা নেই। এদেশের বামপন্থীরা জনগণের ন্যূনতম মাসিক বেতন আঠারো হাজার টাকা করার দাবি জানান, কিন্তু তার সঙ্গে এই খবরের কোনো যোগাযোগ বা সত্যতা নেই। ফলে জনগণকে এই বিষয়ে বিভ্রান্ত না হওয়ার অনুরোধ জানিয়েছেন প্রেস information ব্যুরোর আধিকারিকরা। চাইলে আপনিও যে কোনো খবরের ফ্যাক্ট চেক করতে পারেন। তার জন্য প্রমাণস্বরূপ সেই বিভ্রান্তিকর বা অযৌক্তিক খবরের স্ক্রিনশট, টুইট, ফেসবুক পোস্ট বা U R L eight seven nine nine seven double one two five nine নম্বরে হোয়াটসঅ্যাপ করে ফ্যাক্ট চেকের জন্য পাঠাতে হবে। এছাড়াও আপনি চাইলে ইমেল করতে পারেন fact check at the rate P I B dot gov dot in এ। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, সত্যি আনন্দের খবর ছিল যদি এমনটি হতো, কিন্তু অযথা চিন্তা করবেন না, কারণ এরকম বিষয়টি কিছু ঘটছে না এবং এই খবরটি সম্পূর্ণ ভুয়ো, সেটা এখানে আপনারা বুঝতে পারলেন, কারণ PIB থেকে এই খবরটি ফ্যাক্ট চেক করা হয়েছে এবং তার সত্যতা নিয়ে জানিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই ধরনের কোনো খবর জানার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ ভুয়ো খবরে সাময়িক আনন্দ পেয়ে মেতে উঠবেন না। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে যদি কোথাও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।